বধূ কোন আলো লাগলো লাগলো চোখে। না, আজকে গান নিয়ে আপনাদের কাছে আসিনি, এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। সেদিনকে আমার ভারী সুন্দর ব্রাইডের বিয়ে ছিল, দিনটা ছিল 28শে এপ্রিল। তো এই আমার সুন্দর ব্রাইড সুমনা, ওর থেকে জেনে নিই ওর কেমন লুক চাই। সুমনা, আজকে কেমন লুক চাও আমার থেকে?
হাই। আমি একটু সাবেকিয়ানা লুক চাই দিদি।
আর কিছু ডিমান্ড স্পেশাল?
না, আইসটা একটু নুড বেসে হবে, আর লিপসটা তোমার উপরে।
ঠিক আছে, চলো, তোমার খুব সুন্দর লাগবে I guess. Let's see how it turns out.
okay.
Thank you. 28শে April ছিল 42 ডিগ্রি গরম, আর ওয়েদার রিপোর্ট দেখাচ্ছিল it was almost feeling like 47 degree. আর এই রকম গরমে সব থেকে বড় চ্যালেঞ্জ হলো মেকআপ বেসটাকে ইনট্যাক্ট রাখা এবং যেন সেটা সুপার লং লাস্টিং হয় সেই দিকে নজর রাখা। তো এই গরমের সময় স্কিন প্রিপারেশনটা কিন্তু ভীষণ প্রয়োজন। উইন্টারে সাধারণত আমরা যে ধরনের স্কিন প্রিপারেশন করে থাকি সেটা কিন্তু সামারে একদমই চলবে না। তাই সামার আসার আগে আগেই কিন্তু মেকআপ ভ্যানিটির স্কিন প্রিপারেশনের প্রোডাক্টসগুলোর সম্পূর্ণ রকম অদল বদল তৈরি করে নেওয়া ভীষণ জরুরি। এখানে আমার ব্রাইড কিন্তু ভীষণ একটা লাইট বেস চেয়েছিল, বারবারই কিন্তু আমাকে বলেছিল একদম যেন হেভি বেস ওর উপর না করা হয়। আর সত্যি কথা বলতেও একদম সিম্পল সাজতে চেয়েছিল। আর আমি অ্যাজ আ মেকআপ আর্টিস্ট সবসময় চেষ্টা করি to keep it as natural as possible. স্কিনটাকে সে সময় ভালো করে ক্লিন করে প্রথমেই একটা ওয়াটার বেসড ময়শ্চারাইজার দিয়ে স্কিনটাকে কিন্তু হাইড্রেট করে নিতে হবে। সামার হলেও কিন্তু ময়শ্চারাইজার স্কিপ করা চলবে না। তবে হ্যাঁ, ময়শ্চারাইজার কেমন করে লাগানো হবে বা কেমন করে অ্যাপ্লাই করতে হবে বা তার আগে বা পরে লাগানোর স্টেপটা কি, এগুলো জানা কিন্তু একজন প্রফেশনাল আর্টিস্টের ভীষণ দরকার। আর যে কোনো অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ মেকআপ আর্টিস্ট কিন্তু এই সামার প্রুফ মেকআপ কীভাবে করতে হয় তার সম্পর্কে বিশদ ধারণা রাখে। তাই মেকআপ আর্টিস্টের উপর ভরসা রাখুন এবং চোখ বন্ধ করে বসে থাকুন, যেমন আমার মিষ্টি ব্রাইডটা বসে আছে। ও কিন্তু একটা বারও আয়না দেখেনি বা আমায় বারবার জিজ্ঞাসাও করেনি বা আমাকে বারবার পোক করে কাজের মাঝখানে বলেনি আমি একটিবার আয়না দেখব। তো ভালো করে ওর স্কিনটাকে কালার কারেকশন করে নিয়ে আমি লাইট বেস তৈরি করছিলাম। আর একটা কথা মাথায় রাখতে হবে, সামারে প্রোডাক্ট অ্যাপ্লিকেশন যত কম হবে মেকআপ তত কম কেকি হবে। আর যত বেশি প্রোডাক্ট আপনি অ্যাপ্লাই করবেন তত তাড়াতাড়ি চান্সেস থাকে মেকআপ গলে যাওয়ার, উঠে যাওয়ার এবং কেকি হয়ে যাওয়ার। সুতরাং যত কম প্রোডাক্ট অ্যাপ্লাই হবে এবং যত ওয়েল ব্লেন্ডেড হবে তত মেকআপ লং লাস্টিং হবে। এ সময় যদি আপনারাও ওয়েডিং গেস্ট হিসেবে কোনো বিয়েবাড়ি অ্যাটেন্ড করে থাকেন তাহলে কিন্তু সেই সাজটাও মিনিমাল রাখবেন।
সামারে ব্রাইডরা অনেকেই ডিউই মেকআপ চেয়ে থাকেন, তবে আমি সাজেশন দেব এই সময় ডিউই মেকআপের দিকে না ঝুঁকে একদম ম্যাট মেকআপের দিকে যাবেন। কারণ এই রকম 42° ডিগ্রী গরমে আপনি যদি ডিউই মেকআপ করেন, সেই মেকআপ কতটা লং লাস্টিং হবে তা বলা মুশকিল। বরঞ্চ একটা সুন্দর সঠিক ম্যাট বেস আপনাকে অনেকক্ষণ মেকআপটা টিকিয়ে রাখতে সাহায্য করবে। দেখুন, আমি ব্রাইডের আই মেকআপটাও স্টার্ট করে দিয়েছি। ও একেবারেই আই মেকআপের উপর কালার চায়নি, মানে আমি যতটা মিনিমাম মেকআপ করা যায়, যতটা মিনিমাম আইশ্যাডো দেওয়া যায় একজন ব্রাইডকে আমি চেষ্টা করছিলাম, কিন্তু এইটুকু I base করার পরও এবং শ্যাডো দেওয়ার পরও আমাকে বারবারই বলছিল, দিদি আর একটু কালারটা কমাও, প্লিজ কমাও। অতঃপর কী করা যায়, কর্তৃর ইচ্ছায় কর্ম। তো ওর কথা শুনে দেখলাম না, খারাপ লাগছে না, বরঞ্চ ভীষণ ভালো লাগছে এবং চোখটাতে বড় আরাম লাগছে। তবে ম্যাডামের ছিল ভীষণ সেন্সিটিভ I. ওর এতটাই সেন্সিটিভ I যে ও এত ব্লিঙ্ক করছিল যে ওকে কাজল পরাতে পরাতে আমার গলদঘর্ম অবস্থা হয়ে গেছিলো। কোনোভাবে ল্যাশ, মাস্কারা কোনো কিছুই পরানো যাচ্ছিল না, কারণ ওর চোখ সমানে ব্লিঙ্ক করছিল। অতঃপর ওকে কাজল দেওয়া গেছে এবং সত্যি খুব সুন্দরভাবে দেওয়া গেছে। তো লিপস্টিক পরানোর কথায় আসি, ও লিপস্টিকটির রঙটা ছেড়েছিল আমার উপর। তো আমি ভেবেছিলাম যেহেতু চোখের মেকআপটা খুবই হালকা, তো হয়তো আমি মরুনি শেডের লিপস্টিক পরাবো, কিন্তু ও বললো না দিদি, তুমি আমার উপর নিউড ট্রাই করো, ব্রাউনিশ নিউড কালারটা আমার উপর ভালো স্যুট করে। তো ও বলাতে আমি দেখলাম যে সত্যিই ওর স্কিন টোনের উপর, ওর এই সমগ্র সাজটার উপর এই লিপস্টিকের কালারটা কিন্তু ভীষণ খুলছে। আপনারা বলুন, শুধু কি রেড লিপস্টিক পরালেই ব্রাইডকে ভালো লাগে? নিউড লিপস্টিকেও কিন্তু ব্রাইডকে খুব ভালো লাগে। আর এটা হলো ওর মেকআপের পরের ফাইনাল লুক। আহা, কি শান্ত, কি স্নিগ্ধ রূপ দেখাচ্ছে ওর। আর একটা মিষ্টি লাল টুকটুকে কনে বউ, যাকে দেখলেই মনটাই ভালো হয়ে যাচ্ছে। এরপর আমি কিছু ফাইনাল টাচ আপগুলো করে নিচ্ছিলাম, যেমন final blush application, highlighter application এবং সেটিং স্প্রে দিয়ে লাস্ট টাইমের জন্য মেকআপটাকে লক করা। এই হোল প্রসেসের মধ্যে আমি অনেকবার স্প্রে অ্যাপ্লাই করেছি, তাতে কি হয়, স্কিনের হাইড্রেশনটা বজায় থাকে আর তার সাথে সাথে মেকআপটাও কিন্তু বেশ লং লাস্টিং হয়। হাসিটা যে কি ভারী মিষ্টি। এরপর ওই নটটা চুজ করেছিল, কিন্তু আমার মনে হলো নটটা ভীষণ হেভি লাগছে, লুকটার সাথে যাচ্ছে না, তাই আমি ওকে বললাম ওটা ছেড়ে দিতে। ও খুশি খুশি রাজি হয়ে গেল। এইবার আমি ওকে দুপাট্টা পরিয়ে দিচ্ছিলাম। আর এই পুরো রেডি হওয়ার প্রসেসে ও কিন্তু আমার থেকে একবারের জন্য আয়না দেখতে চায়নি বা আমাকে একটা বারের জন্য ডিস্টার্ব করেনি।
লিপস্টিকের কালারটা খুব ভালো লাগছে।
তো এরকম মিষ্টি মিষ্টি নন ডিস্টার্বিং ব্রাইডদের আমার খুব ভালো লাগে।
লালের সাথে মনে হয় যেতও না।
এই তাই বলে বাকিরা রেগে যেও না কিন্তু।
আপনারা বলুন তো, নথটা ছাড়া ওকে বেশি মানাচ্ছে না? আমার কিন্তু নথটা ছাড়াই ভালো লাগছে। আপনাদের কি মতামত? ও কিন্তু বলছিল বারবারই যে নথটা ছাড়াই ভালো লাগছে। এত সুন্দর সাজিয়েছি তো বেশ কিছু ছবি ভিডিও নেবো না তাই কখনো হয়? তো শুনে নি ওর থেকে ওর কেমন লাগলো সেজে, ওর রিভিউটা কি।
না, এটা তোমার ফাইনাল লুক, তো কেমন লাগলো সেজে?
হাই, খুব ভালো লেগেছে আমার দিদি তোমার কাছে সেজে, যেরকম চেয়েছিলাম সেরকমই পেয়েছি।
তুমি ভীষণ একটা একদম সাটল একটা লুক চেয়েছিলে, একদম সেটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা হয়েছে, খুব ভালো লেগেছে।
খুব গর্জাস, একদম সাজতে চাওনি, চোখের উপর কালার চাওনি, তো তুমি হ্যাপি লুকটা নিয়ে ফুল satisfied?
না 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 না, হ্যাঁ, happy happy, satisfied.
খুব সুন্দর শান্ত স্নিগ্ধ লাগছে তোমাকে। আগামী জীবন খুব সুখের হোক।
Thank you, thank you.
Wish you happy married life.
Bride আমার ভারী শান্ত চুপচাপ, তবে অধিকাংশ ব্রাইডরা তো সাজার পরপরই রিভিউ দেয়, কিন্তু আমি লাকি যে প্রত্যেকটি ক্ষেত্রে ব্রাইডরা জেনারেলি বিয়ের পর দিন বা রিসেপশনের পর দিন নিজেরাই ফোন করে বা মেসেজ করে বা হোয়াটসঅ্যাপ করে আমাকে কিন্তু তাদের আগের দিনের রিভিউটা জানায়। তো এখানে এই মেকআপটির কথা বলি, ওর মেকআপটি প্রায় অলমোস্ট 24 ঘন্টার উপর লং লাস্টিং ছিল। এই 42° ডিগ্রী গরমে মেকআপ টিকিয়ে রাখাটা কি কম অ্যাচিভমেন্টের ব্যাপার বলুন তো? তো যাই হোক, এখানে ওর ফাইনাল লুকটা দিয়ে আমি ভিডিওটা শেষ করলাম। আপনাদের কেমন লাগলো সাজটা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। Thank you for watching.